আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ক্লাস 6-এর 1.5 চ্যাপ্টার। ওকে, অঙ্কটা কি বলছে যে করিম সাহেব তার সম্পত্তির 9 ভাগের এক অংশ স্ত্রীকে, 4 ভাগের এক অংশ দুই পুত্রকে ও 8 ভাগের এক অংশ কন্যাকে দান করলে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য 1,60,000 টাকা। প্রথম প্রশ্নটা বলেছে করিম সাহেব তার সম্পত্তির মোট কত অংশ দান করেছেন। মোট কত অংশ দান করেছেন মানে তার সম্পত্তির এই যে 9 ভাগের এক অংশ স্ত্রীকে দিয়েছে, 4 ভাগের এক অংশ দুই পুত্রকে ও 8 ভাগের এক অংশ কন্যাকে দান করলেন, তাদের যে টোটাল যে অংশটা দান করেছে সেটাই হচ্ছে কি তিনি মোট অংশ দান করেছেন। আর মোট বললে আমরা জানি যোগ করতে হয়। তাহলে আমরা শুরু করি ক নাম্বার প্রশ্ন। অ্যান্সারটা হবে যে হচ্ছে করিম সাহেব মোট দান করেছেন 9 ভাগের এক অংশ যেটা স্ত্রীকে দিয়েছে, যোগ 4 ভাগের এক অংশ যেটা পুত্রকে দিয়েছে এবং 8 ভাগের এক অংশ যেটা কন্যাকে দেওয়া হয়েছে। এখন আমরা হচ্ছে এই অঙ্কটাতে লসাগু করব। লসাগু করতে হলে আমাদেরকে কী কী অংশ নিয়ে লসাগু করতে হবে? হরগুলো নিয়ে লসাগু করতে হবে। হরগুলো এখানে কী কী রয়েছে? হর এখানে আছে হচ্ছে 9, 4, 8। হ্যাঁ, এখন আমরা লসাগু করতে জানি যে সবচেয়ে ক্ষুদ্র একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, কমপক্ষে দুটি সংখ্যা যেতে হবে। তাহলে ক্ষুদ্র সংখ্যা হিসেবে 2 দিয়ে প্রথমে দেখি যায় কিনা। 2 দিয়ে আমাদের 4কেও যাবে 8কেও যাবে, সেজন্য আমরা 2 দিয়ে ভাগ দিব। তো প্রথমে 9 থেকে যাবে, 2 দিয়ে 4কে ভাগ দিলে হয় 2, 8কে ভাগ দিলে হয় 4। আবার 2 দিয়ে যাবে, তো 2 দিয়ে ভাগ দিই, 9 জায়গায় 9 থেকে যাবে, 2 একে 2, 4 দিয়ে ভাগ করলে হয় 2। এখন আমরা কি করব, এটা গুণ করে দিব। তাহলে 2 দুগুণে 4, তারপরে হচ্ছে এই 2 গুণ করলে 4 দুগুণে 8, 8-এ আর 9 গুণ করলে 8 9 72। তাহলে আমাদের লসাগুটা আসতেছে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু সমান সমান কত? 72 আসতেছে আমাদের লসাগু। তাহলে আমরা এই লসাগুটা এখানে বসিয়ে দিব, সেটা হচ্ছে কি 72। 72 হলে লসাগুর পরে আমাদের সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে যে এইখানে যে হর রয়েছে হরের সাথে লসাগু আমরা ভাগ করব। তাহলে 9 দিয়ে 72কে ভাগ দিলে আমরা ভাগফল হিসেবে পাবো হচ্ছে 8। তো 8 দিয়ে আবার লবকে গুণ দিব, তাহলে 8 দিয়ে লবকে গুণ দিলে হবে 8 একে 8, এখানে প্লাস ছিল এই জন্য প্লাস। 4 দিয়ে 72কে ভাগ দিলে হয় আমাদের হচ্ছে 72 ভাগ 4।
আমরা ক্যালকুলেটরে করছি 72 ভাগ 4, এটাকে 4 দিয়ে ভাগ দিলে হয় 18। আমরা এখানে 18 বসিয়ে দেব, দিয়ে এখানে যোগ আছে তাই যোগ বসিয়েছি। আর 8 দিয়ে 72কে ভাগ দিলে হয় 9, 9 দিয়ে আর 1-এর সাথে গুণ করলে হবে 9 একে 9। এখন আমরা হচ্ছে যোগ করে দেব। তাহলে যোগ করে দিলে আমার মানটা আসবে হচ্ছে 9 যোগ 8 যোগ 18 সমান সমান আমাদের মান আসবে হচ্ছে 35 72। তাহলে মোট দান করেছেন কত অংশ? এত অংশ। ওকে, তারপরে আসো আমরা খ নম্বর প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলেছে করিম সাহেবের সম্পূর্ণ সম্পত্তির মূল্য নির্ণয় করো। তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য আমরা কিভাবে বের করব? আমাদের করিম সাহেবের তার সম্পত্তি ছিল 9 ভাগের 1 অংশ, স্ত্রীকে, দুই পুত্রকে ও কন্যাকে দিয়েছে, টোটাল অংশ দিয়েছে। এই টোটাল অংশটা কাকে দিয়ে দিয়েছে? তার হচ্ছে দান করেছে, করার পর তার অবশিষ্ট সম্পত্তির মূল্য এত টাকা দিয়েছে। তাহলে আমাদের সম্পত্তির মূল্য বের করতে বলছে এবং কি এখানে অবশিষ্ট সম্পত্তির মূল্য দেওয়া, কিন্তু আমরা দেখেছি দান করেছে কিন্তু অবশিষ্ট সম্পত্তির মূল্য আমাদের জানা নেই। তো এখন আমরা অবশিষ্ট সম্পত্তির মূল্যটা বের করব। এখন আমরা লিখব ক হতে পাই তিনি মোট দান করেছেন, তিনি যে মোট অংশটা দান করেছেন সেটা আমরা তুলে নিয়েছি। নেওয়ার পর এখন আমরা প্রশ্নতে আসি। তাহলে তিনি মোট দান করেছেন এত অংশ, এখান থেকে হচ্ছে আমরা ধরে নিব তার সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তির অংশটা, কারণ আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়নি তার সম্পূর্ণ সম্পত্তি কতটুকু রয়েছে। তো আমরা ধরে নিব, ধরি সম্পূর্ণ সম্পত্তি কত অংশ? এক অংশ আমরা এটা ধরে নেব, কারণ অবশিষ্ট অংশটা বের করতে হলে আমাদের সম্পূর্ণ সম্পত্তির যে অংশটা রয়েছে সেই অংশটা থেকে মোট যে অংশটা দান করেছে সেটা বাদ দিলে আমাদের অবশিষ্ট সম্পত্তিটা থেকে যাবে। তাহলে আমরা লিখব সুতরাং অবশিষ্ট সম্পত্তি সমান সমান এই যে সম্পূর্ণ সম্পত্তি থেকে এই যেইটুকু দান করেছে সেটা আমরা বাদ দিব। তাহলে আমাদের সম্পূর্ণ সম্পত্তি 1, এটা থেকে আমরা বাদ দিব হচ্ছে 72 ভাগের 35 অংশ। এটা যদি আমরা বাদ দিই তবে হচ্ছে কি আমাদের অবশিষ্ট সম্পত্তি চলে আসবে। এখন লসাগু করতে হলে তোমরা নিশ্চয়ই লসাগু জানো কিভাবে করতে হবে।
এটার ক্ষেত্রে হচ্ছে কি নিচে কিছু নাই মানে নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 আর 72কে লসাগু করলে 72ই হয়। তাহলে 72, এই একের সাথে 72 যদি আমরা ভাগ দিই ভাগফল আমাদের 72 হবে। এই ভাগফলের সাথে লব গুণ করব, তাহলে 72 গুণন 1 হয় 72 একে 72। তারপরে মাইনাস রয়েছে, আমরা এখানে মাইনাস দিব। 72-এর সাথে 72 ভাগ দিলে হয়, মানে এই হরের সাথে লসাগু 72 ভাগ দিলে আমার ভাগফল হবে 1, ভাগফলের সাথে লব গুণ করলে হবে 35 একে 35। এখন আমরা এটাকে মাইনাস করে দিব। এটাকে আমরা উপরেরটুকু হচ্ছে মাইনাস করব। যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের অংশটা থাকে 37 অংশ। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের অবশিষ্ট সম্পত্তি। তাহলে এই অবশিষ্ট সম্পত্তির মূল্যই কিন্তু আমাদের দেওয়া আছে কত? 1,60,000। অবশিষ্ট সম্পত্তির মূল্য দেওয়া আছে 1,60,000 টাকা। এখন আমরা অবশিষ্ট সম্পত্তির মূল্যটার সাথে আমরা কাজ করব। কি কাজ করব? প্রশ্ন মতে লিখব, লিখব প্রশ্ন মতে, কারণ আমাদের প্রশ্ন থেকে কাজটা আসতেছে। তো লিখব প্রশ্ন মতে অবশিষ্ট সম্পত্তির মূল্য, অবশিষ্ট সম্পত্তি কত? এত অংশ, মানে 72 ভাগের 72 ভাগের 37 অংশের মূল্য হচ্ছে কত? আমাদের প্রশ্নে দেওয়া হয়েছে 1,60,000 টাকা। এখন আমরা এখানে এটা বসিয়ে দিব 1,60,000 টাকা। এখন আমাদের কি চেয়েছে প্রশ্নে আমরা দেখি, করিম সাহেবের সম্পূর্ণ সম্পত্তির মূল্য নির্ণয় করো। আমাদের প্রশ্নে বলেছে সম্পূর্ণ সম্পত্তি, আমরা ধরে নিয়েছিলাম সম্পূর্ণ সম্পত্তি হচ্ছে এক অংশ, তাহলে আমরা এক অংশ মূল্যটা এখন আমরা বের করে ফেলবো। সুতরাং এক অংশের মূল্য হবে, আর আমরা সবসময় মনে রাখবো একের মান বের করতে হলে আমাদেরকে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে একের মান বের করতে হলে আমরা ভাগ করব, ভাগের জন্য একটা টান দিব, দিয়ে এই যে এখানে যে অংশটা থাকবে সেটা আমরা সরাসরি উপরে বসিয়ে দেবো, এটা আমাদের নিয়ম। আর এপাশে যে অংশটা থাকবে সেটা আমরা ভাগফলে বসাবো, মানে ভাগে যেয়ে বসাবো। তাহলে 37 ডিভাইডেড বাই 72 টাকা। ওকে, এখন আমরা জানি যে নিচে যদি ভগ্নাংশ থাকে তাহলে এটাকে আমরা কিভাবে, মানে ভাগটাকে কিভাবে আমরা প্রসেসিং করব। এটার কাজটা হচ্ছে লবে যেটা থাকবে সেটা আমরা রেখে দিব, লব যেটা হবে সেটা আমরা রেখে দেব, দিয়ে এই ভাগের জন্য আমরা গুণ দেব, দিয়ে নিচে যে ভগ্নাংশ থাকবে সেটা হচ্ছে উল্টে যাবে। উল্টে যাবে মানে 72 তখন লবে চলে যাবে, 37 চলে যাবে হরে। এখন আমরা কাটাকাটি করব, করে ক্যালকুলেশনটা করব।
ক্যালকুলেটরের সাহায্যে আমরা ভাগটা সম্পূর্ণ করে নিব। তো আমাদের হচ্ছে নিচে যে হর রয়েছে সেটা আমরা রেখে দিব, যেহেতু কাটাকাটি এখান দিয়ে হচ্ছে না, মানে পয়েন্টের মান চলে আসতেছে, সেহেতু আমরা ফার্স্টে হচ্ছে লবের সাথে লব গুণ করে নিব। লবের সাথে লব গুণ করলে হয় আমাদের হচ্ছে 1,60,000 গুণন 72 is equal to হচ্ছে যে মানটা আসে সেটা আমরা বসিয়ে দেব। ভাগ হচ্ছে 37। তাহলে আমাদের আসে হচ্ছে কত? কত আসে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 3,11,351.35 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ সম্পত্তির মূল্য। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় 35 টাকা, এটাই আমাদের উত্তর। আমরা এখন গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নটি বলেছে এক পুত্র ও কন্যার মধ্যে কে বেশি টাকার সম্পত্তি পেয়েছে এবং কত টাকা সম্পত্তি বেশি পেয়েছে নির্ণয় করো। তাহলে এক পুত্র, কিন্তু আমাদের উদ্দীপকে কিন্তু বলেছে দুই পুত্রকে এত অংশ দিয়েছে, তাহলে দুই পুত্রকে যে অংশটা দিয়েছে নিশ্চয়ই এক পুত্রের জন্য সেটা কম হয়ে যাবে। অর্থাৎ দুই পুত্রকে যে অংশটা দিয়েছে সেই অংশের সাথে দুই দিয়ে ভাগ করলে যে অংশটা পাবো সেটা হচ্ছে কি এক পুত্রের অংশ। এখন আমরা এক পুত্র কতটুকু পেয়েছি সেটা বের করব। তাহলে আমরা উদ্দীপক হতে পাই দুই পুত্র পেয়েছে 8 ভাগের এক অংশ, সুতরাং এক পুত্র পাবে হচ্ছে কি 8 ভাগের 1 ডিভাইডেড বাই 2 সমান সমান কী হবে? এই যে আমরা এটাকে কি করব, লব যেটা আছে সেটা রেখে দিব, দিয়ে ভাগটা গুণ হয়ে যাবে, নিচে 2 আছে, 2-এর নিচে মনে মনে 1 আছে, তখন এটা উল্টে যাবে, অর্থাৎ 1 উপরে যাবে, 2 নিচে চলে আসবে। এরপর আমরা গুণ করে দেবো 8 দুগুণে 16, 1 একে 1 অংশ। তাহলে এক পুত্র পেয়েছে কত অংশ? 16 ভাগের 1 অংশ আমরা পেয়ে গেছি। তারপর আমরা খ হতে পেয়েছিলাম সম্পূর্ণ সম্পত্তির মূল্য আমরা পেয়েছি, আমরা সম্পূর্ণ সম্পত্তির মূল্য পেয়েছিলাম 3,11,351.35 টাকা। এটা ছিল সম্পূর্ণ সম্পত্তির মূল্য। এখন এক পুত্র কি পেয়েছে? সম্পূর্ণ সম্পত্তির কত অংশ পেয়েছে? এত অংশ পেয়েছে, তার মানে এত এর এত টাকা হলেই আমরা হচ্ছে কি পাবো? এক পুত্র টাকাটা পেয়ে যাব। তাহলে লিখব এক পুত্র পেয়েছে সমান সমান 16 ভাগের 1 এর 35 টাকা। এখন আমরা ক্যালকুলেশন করব। এর মানে কিন্তু এখানে গুণও বোঝায়, এর মানে গুণ বোঝাচ্ছে, এই যে গুণ, আমরা এটা লিখতে পারি সমান সমান। এখন আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি নিচে কিছু নাই, তো আমরা হচ্ছে এখন ডাইরেক্ট ক্যালকুলেশন করে ফেলবো। উপরে কত দেওয়া আছে এটার সাথে এটা ভাগ দিয়ে দিব, 3,11,351 ভাগ 3,11,351.35 ভাগ 16, তাহলে কত আসে? কত আসে? 19,459.46 টাকা। এক পুত্র পাবে কত টাকা সম্পত্তি পেয়েছে? এত টাকা সম্পত্তি পেয়েছে এক পুত্র। ঠিক আছে, এবার আমরা হচ্ছে দেখব কন্যার মধ্যে কে বেশি টাকা সম্পত্তি পেয়েছে এবং কে 8 ভাগের 1 অংশ কন্যাকে দান করলেন। কন্যাকে যে অংশটা দান করেছে, কন্যা কত টাকা পেয়েছে সেটা আমরা বের করব। এবং কন্যা পেয়েছে কন্যা পেয়েছে সমান সমান কন্যা কত? 8 ভাগের 1 এর 3,11,351.35, মানে ওই যে সম্পূর্ণ টাকাটা, সম্পূর্ণ সম্পত্তির যে টাকাটা ছিল সেটার এত অংশ পেয়েছিল। এজন্য আমরা হচ্ছে এটাকে এখন ক্যালকুলেশন করব। 8 ভাগের 1 গুণন 3,11,351.35 টাকা সমান সমান, ডাইরেক্ট ক্যালকুলেশন করে ফেলব, সেমভাবে ক্যালকুলেশন করব। 3,11,351.35 ভাগ 8 কত হয়? 38,918.92 টাকা। হ্যাঁ, এই টাকাটা, এত টাকা সম্পত্তি পেয়েছে কন্যা। কিন্তু আমার প্রশ্নে কি বলেছে? আমার প্রশ্ন বলেছে এক পুত্র কন্যার মধ্যে কে বেশি টাকা সম্পত্তি পেয়েছে? অবশ্যই বেশি পেয়েছে হচ্ছে 38,000 টাকা, মানে কন্যা পেয়েছে বেশি টাকা। তার মানে লিখব কন্যা বেশি পেয়েছে, কন্যা বেশি পেয়েছে, তাই তো? এরপরে প্রশ্ন কি বলছে? কত টাকার সম্পত্তি বেশি পেয়েছে, এটা আমরা বের করব। অর্থাৎ লিখব সুতরাং কন্যা বেশি পেয়েছে, কন্যা বেশি পেয়েছে সমান সমান আমরা কি করব? কন্যা কতটুকু বেশি পেয়েছে, এই যে পুত্রের হচ্ছে কন্যার এই অংশটা থেকে এই টাকাটা বাদ দিলে হচ্ছে আমরা বেশি পরিমাণটা পেয়ে যাব। তাহলে কন্যা পেয়েছে 38,918.92 বিয়োগ পুত্র পেয়েছে 19,459.46 টাকা। ওকে, সমান সমান এখন আমরা ডাইরেক্ট বিয়োগ করে দেব। কত বিয়োগ করব? 38,918.92 বিয়োগ 19,459.46 বিয়োগ করলে আমার আসে কত? 19,459, 19,459.46 টাকা। এটাই আমাদের উত্তর। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কন্যা বেশি পেয়েছে 59.46 টাকা। তাহলে আমাদের প্রশ্নটা ছিল এটা। ক নম্বর প্রশ্নের উত্তর হয়েছে আমাদের এটা।
এবং খ নং প্রশ্নের উত্তরটা, ক এবং খ নং প্রশ্ন উত্তরটা এখানে। ক। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও নতুন সমস্যার সমাধান নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।